হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই রমজানে যদি কেউ ঠান্ডা ঠান্ডা ইফতারি বানাইতে চান তাহলে অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করুন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি হচ্ছে চিড়া দই কলার সুন্দর একটি ইফতারি রেসিপি। চলুন কথা না বাড়িয়ে আমরা রেসিপিটি শুরু করি, ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে তিনটা কলা নিয়েছি আর কলাগুলোকে ছুলে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তবে খুব ছোট করে কেটে নেবেন, বেশি বড় রাখার দরকার নেই। আমি ঠিক প্রথমে এভাবে সেলাই করে কেটে নিয়েছি, তার মাঝে আবার এক একটা পিস করে নিয়েছি। তাতে আমার সম্পূর্ণ কলাগুলোই অনেকগুলোই হয়েছে, তিনটে কলা। আর কলার আকারগুলো কিন্তু খুবই ছোট ছিল, আর এই কলাটা বেশি মিষ্টি না, টক মিষ্টি। এবার আমি এখানে এক কাপ চিড়া দিয়ে দিচ্ছি, আর এটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নিয়েছি সাথে সাথে। আর এই চিড়াগুলো ভেজানোর সাথে সাথেই ভিজে যায়, বেশি সময় ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন হয় না, শুধু ধুয়ে নিলে হয়। আমি 3 থেকে 4 ধোয়া দিয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে দিয়ে দিচ্ছি দই, বেশি করে একটু দই দিয়েছি, বিশেষ করে 2 চামচ। আর কলাকুচিগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে এখানে যেহেতু মিষ্টি জিনিস, সামান্য পরিমাণের একটু লবণ দিয়েছি, তাতে স্বাদটা অনেকটা বেড়ে যাবে, যার কারণে। তো এভাবেই নাড়াচাড়া করে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা বাটির মাঝে পরিবেশন করে নিচ্ছি। যদি কোনো বাচ্চারা কলা খেতে পছন্দ করে না, তাদের জন্য এরকম একটা রেসিপি তৈরি করবেন, দেখবেন তারা মাশাল্লাহ সবগুলোই খেয়ে নিবে। যেমন আমার ছোট ছেলে খুবই পছন্দ করেছে, ও সম্পূর্ণগুলোই খেয়ে নিয়েছে আর বলেছে অনেক মজাদার, টেস্টি। তো আমি এভাবেই এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। আর দেখুন কতটা মজাদার, দেখেই বোঝা যায়। বেগুনি, আলুর চপ, পেঁয়াজি আমরা বিভিন্ন রকমের তেলের খাবার খেয়ে থাকি ইফতারিতে, এই জন্যই আজকে একটু অন্যরকম ইফতারি করে নিলাম, ঠান্ডা ঠান্ডা মজাদার একটি খাবার। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর বাসায় একবার হলেও ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।